Hello everyone, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my page Best Buy B D. আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম হোলসেল শপ, এক পিসও নিতে পারবেন, নাদিয়া নাদির ফ্যাশন ওয়ান, যেটা ঢাকা কলেজের অপোজিটে। ঢাকা কলেজটা কোথায় সবাই বলতে পারেন, নিউ মার্কেটের পাশে ঢাকা কলেজের অপোজিটে হচ্ছে গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলায় দশ এগারো নম্বর শপ। আমি আমার সব কিছু প্রোডাক্ট এই শপ থেকে নেই। আপনারা যারা আমাকে বিশ্বাস করেন তাদেরকেও বিশ্বাস করতে পারেন। তাদের শপটি প্রায় পনেরো থেকে বিশ বছর যাবত তারা বিজনেস বিজনেস করে আসতেছে। তো আজকে আমি যেই প্রোডাক্টটা দেখাবো এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। দেখেন, as you can see যে এই প্রোডাক্টটা থাকবে পুরোটা ফুললি এমব্রয়ডারিড কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে আপনার মালয়েশিয়ান, চায়না মালয়েশিয়ান মালাই কি যেন
ফ্যাব চায়না মালাই ফ্যাব।
এটা হচ্ছে চায়না মালাই ফ্যাব্রিক, মালয়েশিয়ান হিজাবও আপনারা বলতে পারেন। এন্ড স্টোন গুলো থাকছে হচ্ছে বেলজিয়াম স্টোন, অনেক ভালো। এন্ড সাইড দিয়ে কুচি করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেও পরা আছে, আমার ফুল বডি কিন্তু কভার করেছে। এন্ড আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পরে দেখাচ্ছি। কোনটা পরবো, প্রত্যেকটাই তো সুন্দর, একটা থেকে একটা বেস্ট, ঠিক আছে? যে যাই হোক, আমি এটা পরছি মিষ্টি কালারটা, মিষ্টি পরিদের জন্য সুন্দর একটা কালার। এটা কিভাবে পরতে হয় সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর থাকবে কিন্তু, দেখেন একদম রেডি hijab, কোনো ঝামেলা নেই, একদম ফেসের সাথে ফিক্সড হয়ে যাবে। আর এটা স্টিচ কাপড় তো সবার বডি কভার করবে। এটা কিন্তু ফুল বডি আপনার কভার করছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার ফুললি এমব্রয়ডারি করা এন্ড স্টিচেবল ফ্যাব্রিক। এন্ড স্টোনটা দেখেন হেডের মধ্যেও কিন্তু দেওয়া আছে। এন্ড ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি যে এরকম থাকবে। কথা না বাড়িয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে এখন ধরে ধরে দেখাবো। এন্ড এইটা ফিক্সড হয়ে থাকে এই কারণে এই সাইড দিয়ে আপনার কুচি করা আছে, সেজন্য সুন্দরভাবে ফিক্সড হয়ে পড়ে থাকে। বেলজিয়াম স্টোনটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এখন যে কালারটা দেখাবো অনেক সুন্দর একটা colour, wow, baby purple colour, এর মধ্যে হোয়াইট কালার স্টোন থাকছে, ব্যাক এন্ড ফ্রন্ট সেম থাকছে। দাম দিচ্ছি কত প্রত্যেকটা প্রোডাক্টের?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। কালারগুলো কি অস্থির অস্থির কালার।
রেগুলার প্রাইস আমাদের ছয়শো পঞ্চাশ টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সারা বাংলা।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলেই আপনাদের। এই যেটা পার্টি কালার, মানে গোল্ডেন কালার মানে হচ্ছে পার্টি কালার, এই কালারটাও অ্যাভেলেবেল আছে।
এটা অরিজিনাল ম্যাঙ্গো ব্র্যান্ডের,
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ম্যাঙ্গো ব্র্যান্ডের, আমাদের শপে সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কত?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন কত সুন্দরভাবে ফুটেছে, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এবং স্কুলে যারা পড়তেছেন সাদাটা।
ওকে, অনেক সুন্দর থাকবে। কালারটা কি অস্থির কালার। হুম, অসাধারণ থাকবে মাশাআল্লাহ।
বাঙ্গি কালার।
ফ্যাব্রিকের কোয়ালিটি অনেক ভালো, উন্নত মানের। হুম, নেক্সট, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, খয়েরি কালার, ডিপ খয়েরি কালার। এটার প্রাইসও আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
সবগুলোর প্রাইস সেম, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ফুল বাংলাদেশে নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবেন।
লাস্ট হচ্ছে মিষ্টি কালার।
লাস্ট আমি যেটা পরেছিলাম মিষ্টি কালার, যে যেই কালার চান জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপনাদের মন মতো প্রোডাক্ট আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন নাদিয়া নাজিজ ফ্যাশন ওয়ান। এটা হচ্ছে আপনার গ্লোব সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে। এখানে অ্যাড্রেস সুন্দরভাবে দেওয়া আছে, তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।